আসসালামু আলাইকুম, Fast Technician YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে টিকটক আইডি কিভাবে খুলবেন। আপনারা থেকে A to Z দেখাবো। আপনারা অতি অতি প্রথমে চলে যাবেন প্লে স্টোর থেকে, প্লে স্টোরে গিয়ে টিকটক আইডি ডাউনলোড করবেন, টিকটক আইডি ডাউনলোড করবেন এবং A to Z কিভাবে ইনস্টল করবেন। আপনারা ফার্স্ট টাইমে প্লে স্টোরে গিয়ে আপনারা টিকটক আইডি ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে ফেললাম, ইনস্টল হয়ে গেল। আমরা ওপেনে টিপ দিব। তুঝে দেখা তো ये जाना सनम। কিভাবে টিকটক আইডি আপনারা ইয়ানা কয়েকটা দেশ সিলেক্ট করতে পারেন, যেরকম যে দেশ থেকে আপনারা ভিডিও দেখবেন, আপনারা দেশ সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এরপরে আপনারা টিপ দিবেন, আর কিন্তু টিকটক আইডি খুলে গেছে, কিন্তু এটা দিয়ে আপনারা ভিডিও ছাড়তে পারবেন না।
তোমার থেকে বাটপারি শিখছি।
যে দেখেন, এই মুহূর্তে আমাদের টিকটক আইডি কেমন খুলে গেছে, চলতেছে না, এটা কিন্তু আইডি খোলা হয় নাই। এ তুমি কি লাইক দিবা, লাভ দিবা? বেলা ফান্ডে দিক্কা দিক্কা লাভ দিবা, আমি লাভ দেও, দেও, ওইটা দেও, না এটা লাগবো। তাহলে ঠিক আছে, তাহলে এই লোকের লাভ লোভ দেওয়া লাগতো না, আপনারা লাভ লোভ দেন, তো এটা টিপ দিবেন, দিয়া জিমেইল আইডি আছে, ফেসবুক আছে, নিজস্ব অ্যাকাউন্ট আছে, যে যেরকম ভাবে চালু করবেন করে নিবেন, ঠিক আছে। ওকে, ওকে, গুড নাইট, সবাই ভালো থাকবেন।